এই যে আমরা পচাকে নিয়ে মানে জিওকে নিয়ে চলে আসছি বটিয়াঘাটা বাজারে, খুলনা বটিয়াঘাটা বাজার। এখান থেকে আমরা কিছু ঘরের জিনিসপত্র কিনবো, কারণ গত রাত্রে এই ভিডিওটা যখন করা হয়েছিল তার আগের দিন রাত্রে বাড়িতে খাটাস বা এই ধরনের কিছু একটা পড়ছিল, বাড়িতে প্রচুর রাত্রে শব্দ হয়েছিল, আমরা তো অনেক ভয় পেয়েছিলাম। সেজন্য কিছু বেড়ার কিনবো, যে নেট জাতীয় কিছু কিনবো, এবং আপনাদের দুলাভাই লাইটিং করবে, সেই লাইটিংয়ের জন্য আমরা সেই লাইটিংয়ের যা যা প্রয়োজন হয়, একটুখানি তার তো ছিল আপনারা দেখছেন, আর বাকি যে এইগুলো যে যে ফ্ল্যাগ বা এই ধরনের যা যা লাগে, সুইচ বা যাই লাগে না কেন, এগুলো আমরা কিনবো এখান থেকে। আপনাদের দুলাভাই মোটামুটি সমস্ত কিছু বুঝে বুঝে নেবে যে কী কী দরকার বা কী কী দরকার না, বা কোন মডেলের বা কোন ইসের দরকার লাইটগুলো, হ্যাঁ সমস্ত কিছু আপনার দুলাভাই এখান থেকে বুঝে বুঝে নেবে। ও লিখে নিয়ে আসছে, হ্যাঁ কী কী লাগবে, এইগুলো সমস্ত কিছু ওই একেবারে ঠিকঠাক করবে।
এবং ও
আমি অবাক হয়ে গেছি আপনাদের দুলাভাই এই কাজগুলো করে, আমি দেখে না আসলে সত্যি অবাক হয়ে গেছিলাম যে হ্যাঁ আমাদের এরকম চারটা চারটা করে প্রত্যেকটা সেট আমরা নিয়েছিলাম, চারটা করে।
আপনাদের দুলাভাই
দুলাভাই যে সত্যি সত্যি লাইট তৈরি করে, মানে একেবারে লাইন দিয়ে তৈরি করা, তার ঠার জোড়া লাগাই যে করতে পারে, আমি সত্যি একেবারে অবাক হয়ে গেছি। আমি প্রথম দেখলাম নাকি, না না না, এর আগে আমার ঘরেও দুই একবার করছে, কিন্তু আমি অতটা পাত্তা দিই নাই তাকে, হ্যাঁ কিন্তু এইবার দেশে গিয়ে যে এত এত কাজ করছে, আমার সত্যি একেবারে অবাক হয়ে গেছি। তারপর আমরা এখান থেকে কিছু টাইও কিনেছিলাম, টাইস যেগুলো টাই, কেবল টাই। বটিয়াঘাটার এই দোকানটাতে এই ভাইয়াটা আমাদের অনেক হেল্প করছেন, উনি ওখানে জব করেন, প্রচুর জিনিসপত্র আমাদের কাছে এনে দিয়েছেন, আমরা সেগুলো ধরে ধরে দেখতেছিলাম, ভাইয়া এইটা না ওইটা, ওইটা দেখান ভাইয়া, এরকম না ওই রকম, হ্যাঁ একটার পর এক একটা আমরা দেখতেছিলাম যে ওইটা না ভাইয়া আমাদের আর একটা দেখান, আরও কিছু আছে নাকি অন্য মডেলের আছে কি না, ভাইয়াটা আমাদের সেরকম দেখে দেখে করতেছে যে কোনটা ভাবে কীভাবে করা যাবে কি সমস্ত কিছু দেখাচ্ছিলেন।
যেগুলো
তা আমরা আবারই করতেছিলাম যে এইটা না ভাইয়া ওইটা আবার আগেরটার মতো দেখান, হ্যাঁ এরকম দেখে দেখে ভাইয়া আমাদের খুব সুন্দর সুন্দর করে দেখা।
আর খাচ্ছিলেন
আমরা ভাইয়াকে বুঝাই দিতেছিলাম ভাইয়া আমাদের এইরকম না ওইরকম একটা দেবেন, এইরকম আর একটা দেবেন, হ্যাঁ এই যে এরকম আর একটা দেবেন বা ওই রকম ওই মডেলের দেবেন, হ্যাঁ এগুলো দেখে দেখে আমরা ঠিক করতেছিলাম যে আসলে কোনটা আমাদের জন্য ভালো হবে। সেজন্য আমরা প্রত্যেকটা চারটা করে নিলাম যে এইটার ওইটার দেবেন, চারটা করে একটা একটা নিলাম। আমরা এই দোকানটাতে অনেকক্ষণ কিনতেছিলাম, এইটা ওইটা খুঁজে খুঁজে কিনতেছিলাম, একেবারে ভিতর ঢুকে আসছিলাম।
সেট করে
তারপর আমরা যখন কেবলে টাইগুলো দেখতেছিলাম তখন আপনাদের দুলাভাই বলতেছিল ভাই আমাদের অন্য অন্য সাইজে দেবেন, এর থেকে আরও একটু বড় সাইজ বা এর থেকে আরও ছোটো সাইজের, হ্যাঁ কেবল টাইগুলো আমরা খুঁজে খুঁজে নিয়ে এইভাবেই করতেছিলাম যে আমাদের ওইভাবে দেন এইভাবে দেন। তখন এই ভাইয়াটা আমাদেরকে খুঁজে খুঁজে দিতেছিলেন। আরও তারপর আরও একটা জিনিস আমরা যেন কি চাচ্ছিলাম সেটাও ভাই আমাদেরকে খুব সুন্দর করে দিলেন। এবং পরে যখন আমরা নেট নিয়ে আসলাম, নেটের জন্য ভাইয়া আমাদেরকে বললেন যে এই নেটটা ভালো হবে, এই নেটটা বেশ কিছুদিন। কিন্তু পরে যখন আমরা ঘরে এসে এই যে কেবল টাইগুলো দিয়ে কাজ করতেছিলাম, এই কেবল টাইগুলো একটুও ভালো না, একেবারে ফেটে যাচ্ছিলো, ছিঁড়ে যাচ্ছিলো, লম্বা হয়ে পড়ে যাচ্ছিলো।
যাবে
আমরা যতই টানতেছিলাম, কোরিয়ান কেবল টাইগুলো যে এত মজবুত আপনারা দেখলে বুঝতে পারবেন, কিন্তু বাংলাদেশের এই যে যে কেবল টাইগুলো কিনছে এগুলো একটুও ভালো না।
একেবারে সত্য কথা ভালো না, ছিঁড়ে যাচ্ছিলো। তারপরও মানে হালকা টান দিয়ে তারপরে করা লাগতেছিলো, কোনো টানাটানি করা যাবে না। এই কেবল টাইগুলো যদি টানাটানি করেন তাহলে ছিঁড়ে যাবে, যদি না টানেন তাহলে এই কেবল টাই দিয়ে আপনারা অনেক কিছু করতে পারেন। কিন্তু কোরিয়ার যে কেবল টাইগুলো আমরা একেবারে অনেক গাঢ় জোরে টাইট দিয়ে একেবারে টাইট করে ফেলি যেন এটা ছিঁড়ে না যায়। কিন্তু এইটা বাংলাদেশে এটা শুধুমাত্র একটু টাইট দিলে হয়ে যাবে, আস্তে আস্তে করে ধীরে ধীরে। এরপরে আমরা নেট দেখতেছিলাম, নেট অনেক রকমের আছে এখানে, নেট আছে।
টেনে টেনে
আর স্টিলের নেটগুলো বেশি একটা দেখা যাচ্ছিলো না, আর এই যে এরকম নেট দেখা যাচ্ছিলো, আমি বারবার বলতেছিলাম একটু ছোটো যে ফাঁকাগুলো আছে সেগুলো, কারণ ওই যে ছুচা বা বেজি ঢুকে যায়, সেই তো গত রাত্রে চারটা মুরগি বা মোরগ মেরে ফেলছে, নিয়ে গেছে খেয়ে, হ্যাঁ নিয়ে গেছে একেবারে ও নাই। সেজন্য অনেক বেশি হয়েছে যে আমরা তো একেবারে অনেক ভয় পেয়ে গেছিলাম রাত্রেবেলা ঘুম থেকে আর উঠি, ঘুম থেকে মানে কি ঘুম তো ভেঙে গেছে, মানে বাইরে আর বের হয়নি ভয়তে, মানে কোনো একটা কিছু হচ্ছে, ডাকাত পড়ছে এরকম চিন্তা করছিলাম। তারপরে ভাইয়া আমাদেরকে বললেন যে এই পাশে আছে নেট আছে, এইরকম আছে ওইরকম আছে। আর এই যে কাজল হার্ডওয়্যার বটিয়াঘাটার দোকান, বটিয়াঘাটাতে কোনো কিছু কিনতে চান, ইলেকট্রিকের কোনো কিছু বা পাম্প, যে পাম্পের মেশিনও আছে এখানে।
আপনারা যারা
তারপরে এখানে অনেক জিনিস আছে, পাইপ আছে, এই ধরনের অনেক অনেক জিনিসপত্র আছে। যদি কেউ মনে করেন যে বটিয়াঘাটায় গিয়ে কোথায় কিনবেন, বটিয়াঘাটা বাজারের এইখানে একটা দোকান আছে, এই দোকান থেকে আপনারা কিনতে পারেন। হ্যাঁ, এই যে স্টিলেরও আছে, টিনের না স্টিলের এরকমও আছে, প্লাস্টিকেরও আছে, অনেক বেড়া টেরা দিতে পারবেন। যদি মনে করেন যে বটিয়াঘাটা গিয়ে হঠাৎ করে কোনো ইলেকট্রিকের কিছু প্রয়োজন পড়বে, তাহলে একদম সোজাসুজি বটিয়াঘাটা বাজারে চলে যাবেন। বাজারে যে বাস স্ট্যান্ড বা যে স্টপ আছে যেখানে গাড়ির, বটিয়াঘাটা বাজারের ওইখানে স্ট্যান্ডে চলে যাবেন, ওইখানে গিয়ে এইগুলো পাবেন। আমরা ঠিক করলাম যে এই যে লাল রঙের যেগুলো আছে এইগুলো থেকে আমরা মেপে নেবো, এবং আমরা বাড়ি থেকে একটু মেপে নিয়ে গেছিলাম যে কতটুকু লাগতে পারে।
আপনারা
ঠিক ওই ভাইয়াটাও আমাদেরকে ওইভাবে মেপে মেপে একদম কেটে দিছে, এত সুন্দর করে কেটে দিছে যার জন্য অনেক বেশি ভালো হয়েছে আমাদের জন্য। এই যে উনি উপর থেকে নামাচ্ছিলেন, হ্যাঁ নামায় নিয়ে এসে তারপর আবার আমাদেরকে নিচে থেকে এই যে একেবারে লাইছে, এটা লাইছে না বিছাইয়া, হ্যাঁ সেভাবে সুন্দর করে কেটে দিয়েছেন, যেন খুব সুন্দর সাইজ অনুযায়ী কেটে দিয়েছেন। পচা ওই যে দাঁড়ায় আছে হাঁটতেছে, হ্যাঁ। আর ওইখানে হাইটে হাইটে পরে আমাকে বলছিল যে ওর জন্য যেন একটু দই কিনে দিই, ও দইটা অনেক বেশি পছন্দ করছে। আপনাদের দুলাভাই অনেক বেশি হেল্প করতেছিল, এরকম ধরে ধরে রাখতেছিল কাটার জন্য, সমস্ত কিছু হেল্প করতেছিল। আসলে আমি অনেক বেশি thank you বা ধন্যবাদ আপনাদের দুলাভাইকে যে অনেক বেশি কাজ করছে, অনেক বেশি সাহায্য করছে। সমস্ত কখনো বলে নাই যে তার কষ্ট হয়ে যাচ্ছে, তার কষ্ট হয়েছে, সে এখন করতে পারবে না, তার একটু বিশ্রাম দরকার।
সে কিছুতেই।
আমি অবশ্য তাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি যে আমাদের ঘরে এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করতেছো, তোমার কি কষ্ট হচ্ছে না? তো বলতেছিল হ্যাঁ কষ্ট হচ্ছে। তো আমি বললাম যে কোরিয়ান কোম্পানিতে কষ্ট বেশি নাকি আমাদের বাড়িতে কাজ করার কষ্ট বেশি? বললো যে আমাদের বাড়িতে কাজের কষ্ট বেশি, কোরিয়ান কোম্পানিতে সেরকম কষ্ট নেই। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।